বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা জানবো কিভাবে WH question তৈরি করব। আজকে WH question তৈরি করা সম্পর্কে জানবো। How to make WH question, how to make WH question, কিভাবে WH question তৈরি করা যায়, কিভাবে করব সেই সম্পর্কে জানানো। I love cricket, আমি ক্রিকেট ভালোবাসি। এটা কি একটা প্রশ্নের answer. I love cricket, I love cricket, আমি ক্রিকেট ভালোবাসি। আমি কি ভালোবাসি? ক্রিকেট। যেহেতু ক্রিকেটকে ভালোবাসি, তাই ক্রিকেট এটা নিয়ে প্রশ্ন হবে যে কি, কি অর্থ কি, কি অর্থ what, WHAT, what. কি অর্থ কি? হোয়াট. তাই হোয়াটের হোয়াট, তারপর কি অক্সিলারি ভার্ব। তাই এই জায়গায় কোনো অক্সিলারি ভার্ব আছে? এই জায়গায় কোনো অক্সিলারি ভার্ব নেই। অক্সিলারি ভার্ব কি? Am, is, are, was, were, was, were, WERE, was, were. এই জায়গায় am, is, are, was, were কিছুই নেই, তাহলে কি হবে? Do, did, does, DS, does. তা ভার্বের সাথে এস বা ইএস থাকলে, ভার্বের সাথে এস বা ইএস থাকলে তখন কি হবে? ডাজ হবে। যেহেতু ভার্বের সাথে এস যোগ নাই, ভার্বের সাথে যদি এস যোগ থাকতে তাহলে হবে ডাজ। যেহেতু এস নাই তাহলে কি দিব আমরা? Do. Do দিছি। এটা যেহেতু প্রেজেন্ট ফর্মে আছে, যদি পাস্ট ফর্মে থাকতে তখন হইতো ডিড, যেহেতু প্রেজেন্ট ফর্মে আছে তখন হইবে do, do. তারপরে আই পরিবর্তন হইবে কি? You, you. তারপর বাকি থাকে কি? Love, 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 interrogative sign, প্রশ্নবোধক চিহ্ন, ইন্টারোগেটিভ সাইন। এটাকে আমরা প্রশ্ন করছি, প্রশ্ন করছি বিধায় আমরা ইন্টারোগেটিভ সাইন দিচ্ছি। তা হোয়াট কি, what, what অর্থ কি? তাই এইটা কি হোয়াট কি WH question, WH question. What do you love, অর্থ তুমি কি ভালোবাসো, তুমি কি ভালোবাসো। What do you love, তুমি কি ভালোবাসো। I love cricket, I love cricket, আমি ক্রিকেট ভালোবাসি। তারপরে I like, LIKE, I like football, FOTBALL, football. এটা কিন্তু একটা প্রশ্নের answer. I like cricket, I like cricket, আমি ক্রিকেট পছন্দ করি। I like cricket, আমি কি ক্রিকেট পছন্দ করি, আমি ক্রিকেট পছন্দ করি, এটা কিন্তু একটা প্রশ্নের অ্যান্সার। তাই আমরা যদি অ্যান্সার দিতে এটা প্রশ্ন কি হবে? তাই এই যে প্রশ্ন যদি করে থাকি এই ফুটবল, আমি ফুটবল পছন্দ করি, ফুটবল এটা কি সাইলেন্ট থাকবে, তখন ওই জায়গায় থাকবো না। তাই আমি পছন্দ করি, কি পছন্দ করি? ফুটবল। তাই কি ইংরেজি কি? What, WHAT, what. হোয়াটের পর কি এই এখানে অক্সিলারি ভার্ব আছে, এখানে অক্সিলারি ভার্ব নাই। তাই অক্সিলারি ভার্ব যদি না থাকে তাহলে কি হবে? ডু হবে। যেহেতু ডাস যদি ভার্বের সাথে এস যোগ থাকতে, এখানে এস থাকলে তাহলে কি হতো? ডাস। যেহেতু এস যুক্ত নাই তাহলে কি হবে? Do, do. তারপর কি হবে? এই আই আছে, ইউ, ইউ, তারপর বাকি থাকে কি? লাইক, বাকি থাকে কি? Like, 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 interrogative sign, প্রশ্নবোধক চিহ্ন। What do you like, তুমি কি পছন্দ করো? What do you like, তুমি কি পছন্দ করো? আমি I like football, আমি ফুটবল পছন্দ করি। I like football, আমি কি ফুটবল পছন্দ করি। এটা কি? এটা একটা প্রশ্ন, প্রশ্নের অ্যান্সার হইলো এইটা, I love cricket, আমি ক্রিকেট পছন্দ করি। তাই এইভাবে আমরা WH question তৈরি করব, এইভাবে আমরা WH question তৈরি করব এবং প্রশ্ন কিভাবে প্রশ্ন করব, কিভাবে প্রশ্নের অ্যান্সার দিব সেই সম্পর্কে ধারণা দিলাম। পরবর্তীতে অন্য সম্পর্কে ধারণা দেবো। ধন্যবাদ সকলকে।